হ্যালো প্রিয়ন, তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো সকালবেলা অনেক কাজ তো থাকে, সবারই থাকে অবশ্য। তো আমার আজকে খেতে একটু লেট হয়ে গেছে আজকে। তো আজকে হয়েছে আলু সবজি, মানে সাদা আলুর তরকারি, দেখতেই পাচ্ছ একটু পেঁয়াজ দেওয়া আছে। আর আমি খাচ্ছি দেখো, আর পরোটা হয়েছে। তো আমাকে ভিডিও করছে, আমি বলছি ভিডিও করো না। তো খাচ্ছি যদু অনেক, মানে সকালবেলার থেকে না, সকালে তো অনেক রকমের কাজ থাকে, তো তার মধ্যে বিশেষ করে আজকে একটু তাড়াতাড়ি জামা, মানে অনেক কিছু জামা কাপড় সব পড়েছিল অনেক দিন ধরে, তো আমাদের সকলের। আর তার মধ্যে বাবু আর মনির ছিল ওদের স্কুল ড্রেস, আর বাবুর পিটি ড্রেস, পিটি শু, তো সব কিছু আজকে কেচে দিয়েছি। অনেক দিন ধরে, মানে অনেক দিন নাই, দু সপ্তাহ মতো ওর পিটি শু টু কাচা হয় না, তো ওই জন্যে কেচে দিয়েছি। তো সকালবেলা না ওয়েদারটা দেখো ভালো ছিল, আর এই বৃষ্টিটা হচ্ছে দুটো থেকে বা আড়াইটা থেকে আরম্ভ হয়েছে বৃষ্টিটা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো তোমরা ক্যামেরায় অত বুঝতে পারছো না, কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিটা মানে থামারই নাম নেই, মেঘলা ওয়েদার, একদম অন্ধকার হয়ে আছে যেন চারিধারটা। তার মধ্যে না মনটাও খুব খারাপ। মনির দুপুরবেলার থেকে হঠাৎ জ্বর, আমি বুঝতে পারিনি, অতটা খেয়াল করিনি আর কি। ওর গাটা একটু গরম গরম ছিল, তো অল্প করে অবশ্য চান দিয়েছি জলে, তো চানের পরেই জ্বরটা এসে গেছে ওর। তো একশো মতো জ্বর ছিল, থার্মোমিটার চেক আপ করা হয়ে গেছে। ওষুধ খাইয়ে ওকে আগে ওষুধ খাইয়ে দিয়েছি। দেখো কত জামা কাপড় কেচেছিলাম, তো একটুখানি জলটা ঝরে গেছিলো, বাইরে মেলা ছিল, তো বৃষ্টির জন্যে তুলে আনা হয়েছে অনেক জিনিস। আরও তো এগুলো ঘরে ফ্যানের তলায় দেওয়া আছে, আর কিছু বাইরে দেওয়া আছে, মেলা আছে আর কি। তো মনির খাইয়ে টাইয়ে দেখো আমি মানে ওর পাশে একটু শুয়েছিলাম, খাইয়ে ঘুমোচ্ছে, ওষুধ খাইয়ে দিয়েছি, তো ওর সঙ্গে আমি একটু শুয়ে আছি। আর আজকে দেখো রান্না আমাদের কি হয়েছে, ডাল হয়েছে, আলু ভাজা আর ডিমের কারি আলু দিয়ে। এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা। তো এবারে ভাত খেয়ে নেব, বাবু আর মনির খাওয়া হয়ে গেছে, তো আমরা দুজনে খাবো এবারে।
তো দেখো ভাত বেড়ে নিয়েছি অলরেডি। আর বাবু খেয়ে দিয়ে ও একটু শুয়েছিল, তো আমি বললাম যে বাংলা বইটা নিয়ে বস, কারণ ওর বাংলাটা অনেক মানে একটু লোতে চলে, হ্যাঁ তো বুঝতেই পারছো, ওই জন্যে বাংলাটা নিয়ে আমি ওর পাশে বসে অর্ধ শোয়া করে বসেছিলাম আর কি। আর মনিও তো আছে পাশেই শুয়ে আছে ও, তো বাবুকে দেখাচ্ছিলাম। আর একটু পড়লে ভালোই লাগে, কারণ দুপুরবেলাটা ও ঘুমোয় না, ও সাইকেল নিয়ে চালাতে থাকে সারাক্ষণ। তো ছুটি থাকলে দুপুরবেলা এরকমই করে, তো ওই জন্যে ওকে আজকে, তার উপরে আজকে তো বৃষ্টি হচ্ছে, ওই জন্যে পাশে বসে ওকে পড়াটা দেখাচ্ছি, তো পড়ছে আর কি। আর এই দেখো পড়ছে দেখো, আর আমি ওদের পাশেই আছি, মনি ও পাশে শুয়ে আছে, ঘুমোচ্ছে আর কি, ও অঘরে ঘুমোচ্ছে। জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি আর কফ সিরাপ খাইয়ে দিয়েছি। তো বলছিল মা আমার গলাটা একটু কেমন হচ্ছে, সকাল থেকে বলছিল। তো আমি ভাবলাম একটু ঠান্ডা লেগেছে বোধহয়, কিন্তু আদতেই যে জ্বর আসবে বুঝতে পারিনি, ওই জন্যে ভালোও লাগছে না। দেখো বাবু পাশে লিখছে আর পড়ছে, আর আমার হাজব্যান্ড নিচে ঘুমোচ্ছে। ও আজকে ঘুমোচ্ছে, আজকে একটু রেস্ট পেয়েছে, কারণ ও এত পরিশ্রম করে যে রেস্ট পায় না। তো আজকে বাচ্চাদের সব ছুটি, তো ওই জন্যে ঘুমোচ্ছে। আর সাউন্ডগুলো কম করা, তা না হলে বুঝতেই পারতে আমার রান্নাঘরের যা টিনের চাল আর ঝমঝম করে পড়তেই আছে।
তো দেখো এখন বিকাল হয়ে গেছে, উঠে পড়েছি, মনি ঘুমোচ্ছে এখনও। যেহেতু ওর আজকের থেকে মানে জ্বর এসেছে, তো ওষুধ খেয়ে খাইয়ে দিয়েছি দুপুরবেলা খাওয়ার পরে। তো এখন একটু কমেছে জ্বরটা, যদিও খাওয়ানোর পরে ঘুমাচ্ছিল না মোটে, তো বকে বকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে মানে মনটাও ভালো নেই, ওর ধারে শুয়েছিলাম দেখলেই, আর বাবু পড়ছিল, তো ওকে পড়াতে পড়াতে আমি একটু শুয়ে অনেকক্ষণ একটু শুয়েছিলাম। তো এখন পাঁচটা বেজে গেছে অলরেডি। দেখো বৃষ্টি এখনও পড়েই যাচ্ছে, বৃষ্টির আর শেষ নেই। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করব। ভালো লাগলে লাইক করো, আর পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা।